সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক বন্যার চিত্র আমাকে খুবই ব্যথিত করেছে। এজন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার গত এক বছরের সঞ্চয় এবং আমার আগামী এক মাসের স্কুলের যাতায়াত খরচ এবং যে টিফিনের খরচ আছে সেটার অংশবিশেষ আমি বন্যার্ত কবলিত মানুষের জন্য উপকারার্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এসে প্রদান করছি। আমার মনে হয় যে যার অবস্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের সহযোগিতা করা উচিত। সকলে এগিয়ে আসলে আমরা হয়তো এই বন্যাকে প্রতিহত করতে পারবো। ধন্যবাদ।
আমার ঈদ বকশিস ছিল, আমি সব দিয়ে দিছি।
এত বছর পরে টিএসসিকে এভাবে দেখবো কোনোদিনও ভাবতে পারিনি। তো হুট করে এভাবে দেখে আমি তো গতকাল এতটাই আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। আজকে আমি দেখতে এসেছি, আমি নিজেও আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিছু যতটুকু পেরেছি আমি দিয়েছি। আর আজকে আমি টিএসসিতে এসেছি, এই যে আমার ছোট বাচ্চা, ও টিফিনের টাকা দিয়েছে, আমি আবার যতটুকু সামর্থ্য ততটুকু এখানে দান করেছি। আসলে আমাদের সবার যেখানে যে যেভাবে অবস্থায় আছে, আমাদের এখন একটাই মোটিভ হওয়া উচিত যে আমরা বন্যার্তদের সাহায্য করব।
এই পরিস্থিতি ঠিক হয়ে যাক এবং সবাই আবার আগের মতো ফিরে যাক, আবার আবার আগের মতো স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে যাক, এই দোয়া থেকে আসলে আমরা সাহায্য করতে এসেছি।
আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে যারা বিপদে আছে তাদেরকে সাহায্য করার জন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। এই স্বাধীন বাংলাদেশে আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, এটাই আমাদের আশা, এই জন্যই সাহায্য করতে এসেছি।
আজকে বন্যা দুর্গতর যে ভিডিওগুলো আমরা দেখলাম বা আমাদের যে খবরগুলো আমাদের কাছে আসে তা অত্যন্ত শকিং, এবং এই মুহূর্তে সবাই যদি আমরা একটু একটু করেও কিছু করতে পারি তাহলেও আমরা আশা করি যে এই সমস্যা থেকে তারা সমাধান হয়ে যাবে। আমরা সবাই অল্প অল্প করে কন্ট্রিবিউশন অনেক এই লোকগুলোকে অনেকটুকু সাহায্য করতে সাহায্য করা সম্ভব হবে এবং এটা এমন মানে কঠিন কিছু হবে না, কিন্তু আমাদের সকলের হাতটা বাড়িয়ে দিতে হবে।
ত্রাণ নিয়ে আসছে। আপনার মুড়ি, চিরা, স্যালাইন, মোমবাতি, গ্যাস লাইট, কয়েল, কয়েল, মশার কয়েল, আরও যেন কি মনে নাই। আর নগদ টাকা দিছি পাঁচ হাজার, এর ব্যাংকের টাকা, ঈদ খরচের টাকা দিছে আমার মেয়ে।
তোমার খারাপ লাগতেছে?
জি না।
ভালো লাগতেছে?
টাকা দিছে সেজন্য খারাপ লাগতেছে না।
ভালো লাগছে অনেক।
ভিডিওগুলো দেখেছিলা যে কি কি দেখেছো?
হ্যাঁ। মানুষ পানিতে তলায় যাইতেছে, ভাইসা যাইতেছে, মারা যাইতেছে।
ইনশাল্লাহ সবাই যদি আমরা সাহায্য সহযোগিতা করি ইনশাল্লাহ এই দুর্যোগ কাটায় উঠতে পারবো আমরা ইনশাল্লাহ।
মানে বন্যাতে যে এত মানুষের যে ক্ষয়ক্ষতি হইতেছে, আমি ঢাকাতে আছি এটা আমার জন্য রহমত বলতে গেলে। আমি ঢাকাতে আছি এটা আমার জন্য রহমত, কিন্তু আমার ফ্যামিলি বা আমার রিলেটিভ অনেকেই নোয়াখালী ফেনীতে আছে, আমার ফ্রেন্ড সার্কেলের বাবা মাও আছে, তো তাদের জন্য যেটা আমার মন থেকে মনে হলো তারা যেতে পারতেছে না। আমার নিজের একটা ফ্রেন্ড আছে, ওর বাবা মা ফেনীতে থাকে, ওর বাবা মাকে কালকে খাবার দিছে, তাদের ফোন নাই, কোনো কিছু নাই, মানে কি যে ভয়াবহ অবস্থা, মানে যখন শুনছি কান্নার মতন চলে আসছে। তো তার জন্য একটা ছোট্ট, যাতে আমি নিজে একটু অংশগ্রহণ করতে পারি, এই জন্যই আজকে এখানে আসা, একটু আমার নিজের থেকে অবদান রাখা। আসলে আমি কখন মানে আসে হয়তো বা আমি আন্দোলনে সশ মানে সারা সশরীরে আমি আসি নাই, মাঠে আসি নাই বা আন্দোলনে যুক্ত হই না, কিন্তু আমি আমার তরফ থেকে আল্লাহর কাছে দোয়া নামাজ টামাজ যা আছে সব আমি আমার তরফ থেকে করছি। তা আজকে একটা সুযোগ আছে, তো ভাবলাম আমার বোন আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসি, একটু কন্ট্রিবিউট করা, যাতে আমি একটু শান্তি পাই যে না আমি এখানে আসি।
মানুষ তো মানুষের জন্য, আর যেহেতু এতগুলা মানুষ বিপদে পড়ছে, তো আমাদের তো উচিত ওনাদেরকে সাহায্যের হাতটা। আমি চাই সবাই সবার জায়গা থেকে সাহায্যের হাতটা বাড়িয়ে বাড়ায় দেখ। আমাদের অল্প একটু সাহায্য কিন্তু ওদের জন্য অনেক, যেহেতু এখন দেশের অবস্থা খারাপ, তো তার মধ্যে এতগুলা বিপদ, তো আমি চাই সবাই সবাই যে যা পারুক সেখান থেকে এসে সাহায্য করুক, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন সবাই।
দেশটা পাঁচ তারিখে স্বাধীন হয়ে গেল, মানে সাক্ষী রয়ে গেলাম। এখন এখানে আসছি, সব কিছু দেখছি, খুব আনন্দ লাগছে। মানে সবাই যে দেশটাকে এত বেশি ভালোবাসি আমরা, এটা আগে কখনো কেউ আমরা এত প্রকাশ করতে পারি নাই। এখন মানে ফিল করি যে দেশটাকে আমরা আসলেই অনেক ভালোবাসি।
আমরা বাংলালিংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন পক্ষ থেকে এসেছি। দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে দুস্থদের পাশে বাংলালিংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন সবসময় ছিল। আজকেও আমরা আমাদের সদস্য যারা আছেন তাদের সবার কন্ট্রিবিউশনে আমরা যতটুকু পারি আমাদের সাধ্যের মধ্যে আমরা এখানে সহযোগিতা করেছি। তো আমরা আশা করব দেশের বিত্তবান যারা আছেন, সাধারণ অন্যান্য অ্যাসোসিয়েশন যারা আছেন, সাধারণ মানুষ সবাইকে আমরা উদ্যত্ত আহ্বান জানাচ্ছি যেন সবাই সবার প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসে।
এই নতুন বাংলাদেশ এক অদম্য বাংলাদেশ, একটা পরিবর্তিত বাংলাদেশ। যে যুবকরা যে নতুনভাবে দেশকে স্বাধীন করেছে, তার কদিন পরে যে জাতীয় দুর্যোগ আমরা দেখেছি একটা দেশের একটা বিরাট এলাকা জুড়ে, সেখানে যেভাবে আজকে টিএসসিতে আমরা দেখলাম, শুধু টিএসসি নয় সারা বাংলাদেশে এটা এক অভিনব এক দৃশ্য। তো আমার এই বোধ যে আমার দায়িত্ববোধ থেকেই আমি এসেছি এবং প্রত্যেকটা মানুষেরই যার যার অবস্থান থেকে এই বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ানো উচিত এবং আমার সেই নৈতিকতা বোধ থেকেই আমি এসেছি এবং আমি আমার
মানে আমার পক্ষে যতটুকু সম্ভব সাহায্য করা আমি ততটুকু করতে চেয়েছি। আর আমার কাছে মনে হয়েছে যে এখানে আসলে আমার সাহায্যটুকু আমি অথেন্টিক্যালি পৌঁছাতে পারবো, তাই এখানে আসা।
আজকে আমাদের সমিতির মাধ্যমে থেকে একটা টিম যাবে আজকে বন্যার্থদের সাহায্যার্থে। আজকে রাত্রে আমরা চারটা বাজে একটা মিটিং আছে, সেই মিটিং থেকেই আজকে আমাদের রাত্রে একটা ট্রাক অলরেডি খাবার দাবার, ওষুধ, পানি অনেক কিছু কেনা হয়েছে, এগুলো নিয়ে আমরা আজকে রাত্রে ওখানে যাব।
আমরা সবাই বন্যার্তদের পাশে থাকব এবং বানভাসী লোকদের যারা সাফার করছে তাদের আমরা সবাই অবশ্যই হেল্প করব। আমরা পুরো বাংলাদেশ একটা পরিবারের মতো, সো আমরা পরিবারের সদস্যদের সবাইকে একসাথে সাহায্য করব। একজন পরিবারের সদস্য যখন কষ্ট করবে তখন আমাদেরও স্বাভাবিকলি সেটা কষ্ট লাগবে। তো আমরা চেষ্টা করব যে যে যার সামর্থ্য অনুযায়ী আমরা বন্যার্তদের পাশে থাকার চেষ্টা করব।
আমি এখানে এসেছি একটা কারণে, কারণ আমারই ভাই বোনেরা, আমারই পরিবারের সদস্য সবাই ওরা আমার কাছের জনের মতনই। এরা সবাই এখন একটা বিপজ্জনক অবস্থায় আছে। যদি আমরা সবাই আগিয়ে না আসি তাহলে আসলে ওদের বাঁচারও কোনো উপায় নেই। আমরা যদি তাদের সাহায্য করি তবেই তারা জীবনের একটি নতুন আলো দেখতে পাবে।
তো আন্দোলনের পাশেই আছি। এখন তো এটা আসলে বন্যা না, এটা তো আসলে বন্যার পানি আমাদের পা পাতা হাঁটু পাতা হয়, এর উপরে হয় না। এটা তো আমাদের ইন্ডিয়া থেকে আপনার বাঁধটা ছেড়ে দিছে দুইটা, সেই বাঁধের পানিতে আমাদের মানুষ, পশু পাখি, হাঁস মুরগি সমস্ত ধুইয়া চলে যেতেছে। এটা মানা যায় না আসলে। এখানে আমি ত্রাণ যাওয়ার জন্য আসছি, আর এটাই আর কি যে এই আমি আমার বয়সে আমি এই বন্যা দেখি নাই, তা আমার মেয়ের বয়সে কিভাবে ওরা দেখবে।